এখন আমাদের বাগান মেরামত হচ্ছে। এখান থেকে একটা টব এখন বেবি স্যার নিয়ে যাবে ওখানে। চলো let's go. আমরা কিভাবে আমাদের এই বড় বড় ফুলের টবগুলো নিয়ে যাই তোমরা দেখ দেখতে থাকো। এটার জন্য বেবি স্যার না থাকলে আমার যে কি হতো। সুন্দর করে চলো আমরা এইভাবে আর একটা বারান্দায় এটা আজকে রাখবো। এখানে অনেকগুলো আছে। তো ব্যথা পাইছে, ব্যথা পাইছে, দেখছো কত বড় একটা। আর এভাবে সব বারান্দায় দেখো কতগুলা। এভাবে আমরা আমাদের বাগানগুলো রাখবো। এখানে অনেকগুলো গাছ আছে, উচ্ছে গাছ আছে, উচ্ছের জন্য আবার মাচান দিয়েছি আমরা।
বাবা
এখানে উচ্ছে দেখতে পাচ্ছ তোমরা।
দেখো দেখো এটা কি করছে এখানে, দেখো সবাই দেখো।
এখানে শাক, তুলসী। হ্যাঁ কি করছে, দুষ্টু করছে। এখানে যত নতুন গাছ দিচ্ছে হচ্ছে, এই সাইডে গাছ দিতে হবে। ঠিক আছে, Tata, bye bye.
Bye bye.